Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে এই ভিডিওতে আপনাদের সবাইকে welcome. তো এই ভিডিওতে আমরা কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশনসের কথা বলবো এবং সেই সমস্ত ইনফরমেশনের ব্যাপারেও কথা বলবো যেটা এখন ভাইরাল হচ্ছে। জানেনই আমাদের ONPASSIVE 2-4 দিন ছাড়াছাড়ি কিছু না কিছু ইনফরমেশনস গ্রুপে ভাইরাল হয়, চারিদিকে ছড়িয়ে যায়, একদম মাহল তৈরি হয়ে যায় যে কী হচ্ছে কী হচ্ছে। তো দেখুন, অনেকেই জিজ্ঞাসা করছে যে দাদা এটা ইনফরমেশনটা এলো কোত্থেকে, এই স্ক্রিনশট কোথা থেকে আসছে, কে পেলো, কে ছড়াচ্ছে, কোথা থেকে বের হচ্ছে। এরম প্রশ্ন আমারও ছিল, আমিও দেখেছি এবং দেখে আমি সমস্ত সলিউশনস বের করেছি। ঠিক আছে, কোম্পানি যে লন্ডনে যে রেজিস্টার্ড অফিস অ্যাড্রেস এবং ফাইল ডিটেলস যে স্ক্রিনশট ভাইরাল হচ্ছে, চারিদিকে গ্রুপে ছড়ানো হয়েছে বা ছড়িয়েছে বা ছড়িয়ে যাওয়াটাই স্বাভাবিক, দোষ তো কাউকে দেওয়া যায় না, একজন শেয়ার করলে সঙ্গে সঙ্গে একজন আরও 10টা গ্রুপে ছড়িয়ে দিচ্ছে। তো এটা খুবই মানে সামান্য বা নর্মাল ব্যাপার যে 15-20 মিনিটের মধ্যে পুরো ফাউন্ডার্স কমিউনিটি ও গ্লোবাল ফাউন্ডার্স কমিউনিটির মধ্যে ছড়িয়ে যাবে। তো যাই হোক, সেটা ডিটেলস আমি বলছি, তার আগে জানিয়ে দিতে চাই যে ONPASSIVE 360 অ্যাজ ইউজুয়াল প্রতিদিন হয়, তেমন আজও ONPASSIVE 360 হবে, তার কোনো অন্যথা হবে না। ONPASSIVE 360-র টাইমিং যেমন দুপুর 3:30, তাহলে কি হলো, দুপুর 3:30 থেকে ONPASSIVE 360 meeting হবে। এবং বলতে চাই আপনাদেরকে যে এই মিটিংটা যেটা ইস্টার্ন স্ট্যান্ডার্ড টাইমে হয় সেটা হচ্ছে সকাল 6টা, কিন্তু আমাদের টাইমে দুপুর 3:30 এবং বাংলাদেশ টাইম অনুযায়ী এটার টাইম হবে বিকাল 4টে। তো দুপুর 3:30, বিকেল 4টেই হচ্ছে বাংলাদেশে। এখন এই যে টাইমিংটাই আপনারা অবশ্যই রেডি থাকবেন, যাদের একটু আধটু ফাঁকা থাকবেন তারা অবশ্যই মিটিংটা নোটিস করবেন, দেখবেন বা লক্ষ্য করবেন, জয়েন করবেন। লিঙ্ক অলরেডি ব্যাক অফিসে এসে গেছে। Chris sir, Red sir, Marty sir, as usual তিনজন থাকে যেমন তেমন ওনারা থাকবেন। লাস্ট 2 সপ্তাহ, কত লাস্ট 2 সপ্তাহ ধরে অ্যাশ স্যার আসেননি এবং এই সপ্তাহে উনি আসবেন কি আসবেন না তার তো কনফার্মেশন আমি দিতে পারবো না, কারণ ওটা উনিই জানেন। বাট অ্যাজ ইউজুয়াল ইনফরমেশন ওনাকে পাঠানো হয়েছে, উনি যেমন পাঠানো হয় প্রত্যেকবারের মতো এবারও পাঠানো হয়েছে এবং উনি সেটা ডিপেন্ড করছে উনি কি করবেন। তো সেটা তো দুপুরবেলা হলেই বোঝা যাবে, 3:30 বাজলেই যে স্যার এলো কি এলো না। এলে অবশ্যই আপডেট পাবেন, আমি চেষ্টা করব আপডেট দেওয়ার, অবশ্যই আপডেট পাবেন এলে, এবং না এলে পাওয়ার চান্সটা কম, কাল সকালে পেতে পারেন বা আজও পেয়ে যেতে পারেন। যদি ভালো কিছু আপডেট পাই অবশ্যই আপনারা আজ বৈকালেই আপডেট পাবেন, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। ওকে, নেক্সট আপনাদেরকে বলতে চাই যে ক্রিস স্যারের সাথে রিসেন্টলি কথা হয়েছিল অ্যাসমোফারে স্যারের, এবং তিনি বলেছেন, কমেন্ট করেছেন যে ওনাকে দেখে বা ওনার কথা শুনে যে খুবই এনার্জেটিক ফিল হচ্ছিল, খুবই চার্মিং লাগছিল, খুবই মনে হচ্ছিল যেন খুবই একটা গুড নিউজ ওনার ভেতরে ঘুরে বেড়াচ্ছে যেটা উনি শেয়ার করতে চান আমাদের সাথে। তো এরকম কিছু একটা এনার্জেটিক ফিল হচ্ছিল। তো দেখা যাক সেই এনার্জি আমাদের মধ্যে ট্রান্সফর্ম হয় কিনা, উনি আজ আসেন কিনা এবং আমাদেরকে সেই ইনফরমেশন শেয়ার করেন কিনা, সেটা তো সময় এলেই বোঝা যাবে, আর কিছুক্ষণের অপেক্ষা মাত্র। এখন আমরা কথা বলবো আরও একটা বিষয়, সেটা হচ্ছে ONPASSIVE 360।
সরি মাফ করবেন, ONPASSIVE ইকোসিস্টেম অ্যাপ্লিকেশন। তো OES যে অ্যাপ্লিকেশনটা আছে সেই অ্যাপ্লিকেশনসটার অলরেডি অ্যান্ড্রয়েড যারা ইউজার আছে, যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন, আইফোন নয় কিন্তু, তো অ্যান্ড্রয়েড ইউজারদের জন্য আপডেট এসেছে ফোনে। ব্যাক অফিস না, ইকোসিস্টেম অ্যাপ্লিকেশনটা খুলবেন, পপ আপ আসবে, ওখান থেকে আপডেট করতে পারেন, বা আপনারা চাইলে আপনাদের OES যে অ্যাপটা আপডেট করার জন্য প্লে স্টোরে যেতে পারেন। প্লে স্টোরে গিয়ে আপনি ইকোসিস্টেম সার্চ করতে পারেন OES, বা আপনি আপনার মাই অ্যাপসে গিয়ে সেখান থেকেও আপনি আপডেট গিয়ে করতে পারেন। তো অপশানস অনেক, যারা এক দুবার আপডেট করেছেন তাদের কাছে ব্যাপারটা ইজি হয়ে গেছে, তারা অবশ্যই আপডেট করে নেবেন, দেরি করবেন না, আপডেট করে নিন। আচ্ছা, অনেকেই জিজ্ঞাসা করছে দাদা আপডেট যে ব্যাপারটা বলছেন আপনি, এটা যদি কোনো আপডেট কারণ মিস হয়ে যায় তাহলে কি হবে? ধরুন আমি আপডেট করতে পারলাম না, ভুলে গেছি, কোনো কারণে করা হয়নি, এখন আমি পরের আপডেট এসে গেছে, তাহলেও কোনো চাপ নেই। নেক্সট টাইম যখন আপডেট আসবে তো পুরোনো আপডেট যত আছে সব ইনক্লুডেড হয়ে যায়, ঠিক আছে? অলরেডি ওই অ্যাপটা অলরেডি আপডেটেড হয়ে গেছে এবং আপনি যখন সেকেন্ড আপডেটটা আপডেট করছেন, প্রথমটা ভুলে গেছেন ধরুন, তো ওর মধ্যে ওটা ফিচার্স ইনক্লুডেড হয়ে যাবে। তো যে চেঞ্জেস, যে ফিচার্স অ্যাড হয়েছিল সেটা আপনি পেয়ে যাবেন, চিন্তা করার কিছু নেই। নেক্সট আসি সেই গুরুত্বপূর্ণ টপিক, যে টপিকটা আপনারা বারবার দেখতে পাচ্ছেন। তো দেখুন, আপনারা নিশ্চয়ই অনেকেই দেখেছেন যে একটা মেসেজ চারিদিকে ভাইরাল হচ্ছে, একটা ছবি চারিদিকে ভাইরাল হচ্ছে, রাইট? সেই ছবিটাতে কি বলা আছে না, সেই ছবিটাতে ভাইরাল হচ্ছে এটাই যে আমাদের ONPASSIve IT solution, right, ONPASSIve IT limited বলে একটা কোম্পানি লন্ডনে রেজিস্টার্ড হয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন, অনেকেই দেখেছেন। এখন সেটা কি আমাদেরই কোম্পানি? সেটা কি আমরাই? ONPASSIVE মানে কি শুধু আমাদের কোম্পানি, নাকি এটা আমাদেরই অফিসিয়াল কি আছে? তো দেখুন, সমস্ত কিছু বলবো। আমার এই খবরটা বলার বা জানানোর কারণ হচ্ছে আপনাদের অনেকের মনেই প্রশ্ন এসেছে, দাদা কি ব্যাপার, কি না কি, অনেকেই অনেক কিছু জিজ্ঞাসা করেছেন। আমি শুধু এটাই বলতে চাইছি যে আমি ইনফরমেশনটা কোথা থেকে পেয়েছি। আমিও স্ক্রিনশটটা গ্রুপেই প্রথমে দেখেছি, আমি দেখার ফলে আমি ক্রস চেক করেছি যে ইনফরমেশনটা সত্যি নাকি কেউ বানিয়েছে। এরকম তো বানানো আজকের দিনে খুব একটা কঠিন ব্যাপার না, তো কেউ কি বানালো নাকি সত্যি ওয়েবসাইটে আছে এরকম কিছু, চেক করি। কিন্তু আমি চেক করেছি এবং আপনাদেরকেও বলে দিতে চাই, যারা সামান্য হলেও একটু মোটামুটি ইন্টারনেট ঘাঁটতে জানেন, গুগল টুগুল ঘাঁটতে জানেন, তাদেরকে আমি সোর্সটা বলে দিচ্ছি যে কিভাবে আপনি সার্চ করবেন। তো আপনি গুগলে যাবেন, গুগলে গিয়ে দেখবেন যে লিখবেন যে গভর্নমেন্ট ইউকে রেজিস্টার্ড কোম্পানিজ, কি লিখবেন? ইউকে রেজিস্টার্ড কোম্পানিজ লিখলে আপনি তৃতীয় লিঙ্কে যাবেন, কোন নম্বর? 3 নম্বর, 3 নম্বর লিঙ্কে যাবেন, যেখানে লেখা আছে find and update company informations government.uk, ঠিক আছে? এই যে ওয়েবসাইটটা আছে 3 নম্বর, সেই ওয়েবসাইটে যাবেন। যাওয়ার পরে আপনি যাবেন, গিয়ে দেখবেন প্রথমেই সার্চ অপশান পেয়ে যাবেন, লেখা আছে এন্টার কোম্পানি নেম, নাম্বার, হ্যাঁ, অফিসার নেম, এরকম কিছু আছে, ঠিক আছে। তো এখানে গিয়ে আপনি কি করবেন, সার্চ করবেন ONPASSIVE বলে। তো ONPASSIVE তিনটে কোম্পানি আপনি পাবেন, একটা ONPASSIVE events limited, একটা ONPASSIVE IT limited, একটা ONPASSIVE IT solution limited. এই তিনটের মধ্যে দিয়ে প্রথমটা দেখবেন 13 তারিখে 2022 সালে করা হয়েছে, তারপর একটা ONPASSIVE IT limited 17ই March এবং ONPASSIVE IT solution limited 17ই March. এই সমস্ত কটা আপনারা পেয়ে যাবেন। এখন এর মধ্যে দিয়ে গেলে আপনারা মোটামুটি ডিটেলস, সমস্ত কিছু মোটামুটি ডিটেলস আপনারা আশা করছি পেয়ে যাবেন। ওখানে ফাইলস ইনফরমেশনে গেলে ফাইল পেয়ে যাবেন, সেই ফাইলটা আপনি চেক আউট করতে পারেন, যে ফাইলসের প্রথম ছবিটাই ভাইরাল হচ্ছে, ঠিক আছে, যে ফার্স্ট স্ক্রিনশটটা ভাইরাল হচ্ছে সেটা ওই ফাইলেরই ছবি ভাইরাল হচ্ছে। তো ওইটা আপনারা গিয়ে ওখান থেকে ফাইল থেকে ভিউ পিডিএফে গিয়ে পিডিএফ চেক করতে পারেন যে কি ব্যাপার না ব্যাপার, কি হয়েছে, কার নামে আছে। তো আমি আপনাদেরকে বলতে চাই যে যেটা রেজিস্টার্ড হয়েছে, ঠিক আছে, এই যে দুটো কোম্পানির রেজিস্টারই আমি চেক করেছি এবং এই রেজিস্টার চেক করতে নাম মেনলি আমাদের যদি কোম্পানি হতো আমি 100% আমি এক্ষুনি আপনাকে বলে দিতাম নামটা দেখে যে এই নামে আছে। কিন্তু দেখুন যে দুটো নামে কোম্পানিটা রেজিস্টার হয়েছে, যে দুজনের নামে, সেই দুজনের নাম কোম্পানিতে আমি কোনোদিন শুনিনি, ঠিক আছে, আমি এতদিন আছি ওরকম কোনো নাম কোম্পানিতে শুনিনি। তো যে কে সে, কারা তারা, আমি কিন্তু জানি না। তো হতে পারে আমাদের কোম্পানি, নাও হতে পারে আমাদের কোম্পানি, ভাই কোনো রকম গ্যারেন্টি নেই যে এটা আমাদেরই কোম্পানি। তো যতক্ষণ না ONPASSIVE থেকে অফিসিয়াল ইনফরমেশন আসছে ততক্ষণ আপনারা এই নিয়ে স্ক্রিনশট নিয়ে ছড়াবেন না, চারিদিকে দেখাবেন না, বলবেন না দয়া করে। তারপরে আর একটা ক্যাচাল হবে, চব্য হবে, তো দয়া করে এসব বলতে যাবেন না। শুধু যাতে লোকে না বলে এটা একটা ফেক নিউজ বা এটা ফেক ইনফরমেশন, সেই জন্য আমি আপনাদের বললাম, বা অনেকে জানতে চাইছিল ইনফরমেশনটা আসছে কোথা থেকে, সোর্সটা কি, তো আমি সোর্সটা আপনাকে বলে দিলাম। তো তার মানে এটা নয় যে আপনি এবার ডিটেলস শেয়ার করতে শুরু করবেন, রাইট? তো আপনি দেখে নিন, বুঝে নিয়েছেন কোথা থেকে এসেছে। তো এটা কোনো বানানো জিনিস নয়। এবারে এটা অপেক্ষা করতে হবে আমাদেরকে, এই ইনফরমেশনটা কি সত্যিই আমাদের কোম্পানির ইনফরমেশন নাকি অন্য কোনো কোম্পানি এই নামে রেজিস্টার্ড হচ্ছে। হতেই পারে, এক নামে তো কোম্পানি রেজিস্টার হয় না, এরকম তো কোনো ব্যাপার নেই, হতেই পারে অন্য কোম্পানি রেজিস্টার্ড হয়েছে। তো তার জন্য অফিসিয়াল ইনফরমেশন আপনাকে ওয়েট করতে হবে, বাস কিছু সময় অপেক্ষা করুন, বা কয়েকটা দিন বা কয়েকটা সপ্তাহ। স্যার অবশ্যই কিছু হলে নিশ্চয়ই আমাদের জানাবেন। Thank you so much. আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। এরকম ইন ডিটেলস ইনফরমেশনের জন্য আপনি লাইক করতে পারেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন যাতে আরও আপডেটস পেতে পারেন। ONPASSIVE 360-তে অ্যাস চ্যানেলে অবশ্যই আমি আপডেট দেবো, 100% দেবো, না এলেও দেবো। তার জন্য সাবস্ক্রাইব করতে হবে যাতে আমি ভিডিওটা ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন যায়। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.